তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। Welcome to my YouTube channel. আজকে আমরা শুরু করতে যাচ্ছি ওই যে আগের সার্ভাইভাল সিরিজের পার্ট টু। এখন কিন্তু আমরা আগের বার একটা ডেজার্ট বায়োমের ভিলেজের ভিতরে ছিলাম, কিন্তু এখন তোমরা দেখতে পারছো আমি কিন্তু প্লেন্স বায়োমে আছি। এটা কিভাবে? কারণ এটা আমি অফলাইন থাকতে ওই ভিলেজটাকে ছেড়ে এই ভিলেজে আসছিলাম, কারণ ওইখানে কোনো রিসোর্সেস ছিল না এবং জায়গাটা অনেক আমার কাছে অপছন্দনীয় ছিল। তো এই জায়গাটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে। তা আগের মতন আমি এখনো এবার একটা সুন্দর করে ঘর বানানোর চেষ্টা করব এই এই পার্টেও। তো তোমরা সবাই দেখতে থাকো। এবং এখন আমার প্রথম কাজ হলো উড আনা। উড আনার কারণে, কারণ আমি উডেন house বানাবো, ঠিক আছে? সেটা একটা তেমন ভালো ডিজাইনের না, কিন্তু একটা বিগিনার টাইপের house. তো এখন রাত হয়ে যাচ্ছে, তো এখন আমরা ঘুমাই যাই, সকালেই কথা হবে। এই ভিলেজার্স গুলো কিন্তু অনেক ডিস্টার্ব করে এই রাত্রে, এই যে দেখো না। তো তোমরা আমার এই যে সার্ভাইভাল সিরিজ তোমাদের কাছে কেমন লাগে সেগুলো কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। এবং ঘর বানানোর শুরুতেই বলে দিচ্ছি, তোমরা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরে হয়তো ঘর বানানোতে এত আগ্রহী থাকবে যে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা ভুলেই যেতে পারো না, তো সেই জন্য আগে ভাগেই করে রাখে দেবে। তো এখন আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ হলো উড মাইন করা। তো উড মাইন করার জন্য আমার কাছে যেহেতু এক্স নাই, সেজন্য আমি এখন একটা এক্স বানাবো। তে আমি দেখি চেস্টের ভিতরে, তো তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু ডায়মন্ডও আছে, এমারেল্ডও আছে, আবার গোল্ডেন অ্যাপলও আছে। তো এগুলো তো তুমি জানো না কিভাবে পেয়েছি। আমার রাস্তার ভিতরে দুইটা ডেজার্ট টেম্পল এবং একটা রুইন, দুইটা রুইন পোর্টাল পেয়েছিলাম, আর একটা ভিলেজ পেয়েছিলাম, সাভানা বায়োমের ভিলেজ। তো সেখান থেকে এই হেভেল এইগুলা সব পেয়েছিলাম আমি। সেগুলো রেকর্ড করা হয়নি কারণ এটা আমার অফলাইন ছিল, এখানে কত সময় লাগতো। আর তোমরা দেখতেই পারছো আমার কিন্তু প্রচুর যাওয়া লাগছে অনেক দূর, কারণ আমরা ছিলাম দুইশো কোঅর্ডিনেটে আর এখন হয়ে গেছে দুই হাজার আটশো। তাহলে বুঝো কত ব্লকগুলো আমি হাঁটছি। তো এইগুলা রেকর্ড করলে কিন্তু দুই তিন ঘন্টার ভিডিও এমনিই হয়ে যাবে। তো সেই জন্য আর আমি রেকর্ড করি নাই, তোমাদের কাছে এই ভিডিওতেই বলতেছি। তো এখন আমরা যাব যে এই যে উড মাইন করতে। তো উড আমাদের বেশি লাগবে না, ওয়ান স্ট্যাক এর কাছাকাছি হইলেই হয়ে যাবে। আর আমরা এখন একটু উড মাইন করার পরে হালকা কবলস্টোন মাইনও করা লাগবে, কারণ কবলস্টোন মাত্র বারোটা আছে। তো আমার উড মাইন করা শেষ হোক, ততক্ষণ আমি একটা টাইম ল্যাপস দিয়ে দিই তোমাদের জন্য। ওকে, উড মাইন করার শেষে দেখা হবে।
তো গাইজ আমাদের কিন্তু এখন উড মাইন করা শেষ, তাহলে এখন আমরা কিন্তু ঘর বানানোর কাজ শুরু করতে পারি, ঠিক আছে? তো এখন আমরা কিন্তু ঘর বানানোর জন্য জায়গা বাছাই করব। তো এই বাছাই করার ভিতরে তোমরাও কিন্তু থাকবে, তোমাদের যে জায়গা পছন্দ হবে কমেন্ট বক্সে জানাই দেবে। তো এখন আমার মতে এখানে একটু খোলামেলা জায়গা এবং এই যে আশেপাশে ভিলেজের বাড়ি ঘরটা থাকতে, তো আমি এইখানে সামনের দিকে যাই, কারণ একবারে ভিলেজের কাছে বাসাটা করতে পরে দিয়া কোনো ফার্ম টার্ম বানাইতে গেলে জায়গা পাবো না। তো সেজন্য আমি একটু দূরে করে দূরে কোনো জায়গায় করতে যাচ্ছি। তো এই যে আমরা একটা জায়গা দেখা যাচ্ছে, এটা কিন্তু ভালো হবে, কারণ পরবর্তী সময়ে আমরা এই মাটিগুলোকে সমান করে এখানে বিভিন্ন ফসল ফলাতে পারবো এবং ফার্মস বানাতে পারবো। তাহলে এখানে আমরা প্রথমে কিছু একটা করি, মানে এটা আমি কোনো জায়গা থেকে দেখি নাই টিউটোরিয়াল, আমি নিজের থেকে বানাইতেছি যে দশ ব্লকের ভিতরে আমরা চারটা চারটা করে উড দেব। তো প্রথমে আমরা চারটা চারটা করে উড দিয়ে একটা পিলার বানাই, তো দশ ব্লক পর পর, ঠিক আছে? তো এখানে কত ব্লক হয়, এক ব্লক, দুই ব্লক, তিন ব্লক, চার ব্লক প্লাস, এরকম ভাবে আমরা দশ ব্লক যাও যাই। তো এখানেই দশ ব্লকটা হয়, তাহলে এখানে চারটা ব্লক দিয়ে দিই, তারপরে এখানে এই সামনে গিয়ে এখানে একটা দিয়ে দেবো। এখানে এই যে দশ নম্বর ব্লকে গিয়ে এখানেও চারটা দিয়ে দেবো, চারটা উড দিয়ে একটা পিলার তৈরি করে ফেলবো। তাহলে এখানে আমরা ঘরের বেসটা তৈরি হয়ে যাবে। তো পরবর্তীতে আমরা আরো চারটা পিলার দেব, যেখানে হলো এই মাঝখান মাঝখানে, যেমন পাঁচ ব্লকের প্রতি পাঁচ ব্লকে একটা করে পিলার দেব, ঠিক আছে? তাহলে হচ্ছে ঘরটা একটু সুন্দর লাগবে। তো সেটা করতে পারি, কারণ উড তো আনছি আমরা অনেকটাই। তো এখানে রাতও হয়ে যাচ্ছে, তাহলে তাড়াতাড়ি করা লাগবে। তাহলে এখানে আমি যাই, তো এখানে কত ব্লক হয়, এক দুই তিন চার পাঁচ, এই যে এখানে গিয়ে আমরা একটা দিয়ে দেব তিনটা ব্লক, ঠিক আছে? তো এখানে আমরা বেশি দেব না, তিনটা দেব। তাহলে এখানেও যদি আমরা পাঁচ ব্লকে গিয়ে এখানে যদি আমরা তিনটা দেই, তারপরে এখানে পাঁচ ব্লকে তিনটা, এখানেও পাঁচ ব্লকে তিনটা করলে কিন্তু ঘরের একটা মানে অর্ধেক কাজ হয়ে যায়। তারপরে আমরা খালি কি করব, এই যে স্টোন গুলাকে ফাঁকা জায়গাগুলোতে দিয়ে দেব, একটু জানলা তৈরি করে দেব, উপরে সিলিং করে দেব, তাহলেই কিন্তু আমাদের house তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে এই যে প্রায় দেওয়া শেষ হওয়ার পথে এই যে উডের পিলারগুলো দেওয়া শেষ হওয়ার পথে প্রায়। আমার কাছে কিন্তু স্টোন নাই, স্টোন মাইন করা লাগবে। স্টোন মাত্র বারোটা আছে, ওতে খালি একটাই ঘর পূরণ হবে। তো তোমরা পরবর্তীতে কি চাও, মানে এমন কি ভিডিও কি নিয়ে ভিডিও বানাবো আমি, যেগুলো দিয়ে ফার্মস বা কি ফার্ম বানাবো, তো সেগুলো কিন্তু দিতে পারো। নাকি আমি ওই ঘরটাকে আরো সুন্দরভাবে বানাবো, না ভিলেজার ট্রেনিং হল বা এইগুলা সবকিছু তোমরা কমেন্ট বক্সে জানাও। তাহলে আমি পরবর্তী পার্টে, মানে নেক্সট পার্ট, মানে পার্ট থ্রিতে আমরা কিন্তু এইগুলো সকল তোমাদের কমেন্ট পিক আপ করবো। আবার এখন থেকে তোমাদের প্রত্যেক কমেন্টগুলো রিপ্লাই এবং এই যে শো করব ভিডিওতে, যে এ কমেন্ট শাউট আউট দেবো, ঠিক আছে? তো এইগুলো সবকিছু আমরা করব। আর এখন আমি একটা টাইম ল্যাপস দেই, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তোমরা টাইম ল্যাপস এনজয় করো। Okay, bye. তো আমাদের কিন্তু ঘরের কাজ প্রায় পুরাই শেষ। এখন ফ্লোরের কাজগুলো পরের পার্টে করবো, মানে পার্ট থ্রিতে করে ফেলবো। এখন এটা নিয়ে সমস্যা নাই। এখন আমরা আগের যে ভিলেজার house এ যেগুলো আমরা চেস্টের ভিতরে জিনিসপত্র রাখছিলাম সেগুলো নতুন করে আমরা শিফট করলাম। তাহলে শিফট করা শেষে আমাদের কিন্তু ভিডিওটা শেষ হয়ে যাবে। কারণ তো এখন তোমরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতেছো তারা তারা লাইক শেয়ার এন্ড কমেন্ট করে যাবে যে আমরা পরবর্তী পার্টে কি নিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে? আবার কি কি ফার্মস বা কত কি যে নতুন কিছু এক্সপ্লোর করা, এগুলো সব কিন্তু তোমরা কমেন্ট বক্সে বলবে।
ওকে, তাহলে এখানে আমরা অনেক কিছু করলাম। তো ফেন্সটা আমাদের একটা বাকি ছিল, তো সেটা লাগিয়ে ফেললাম। তাহলে তো পরবর্তী পার্টে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, বাই, আল্লাহ হাফেজ।